কুয়েতে খাদেম ফ্রি আকামাদারীরা গ্রেপ্তার। হ্যালো ভিউয়ার্স, দেশ ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অবশ্যই জনস্বার্থে ভিডিওটি শেয়ার করবেন, কেননা 17ই জুন রাত্রে কুয়েতের ঈদের দিন, তো কুয়েত সিটি বেনাদালকার এলাকায় বিভিন্ন বিল্ডিংয়ের তল্লাশি চালিয়ে খাদেম ফ্রি, যা ফ্রি ভিসায় কুয়েতে কাজ করেন বিভিন্ন স্থানে, তো 20 নম্বর আকামা অনেকেই গ্রেপ্তার করা হয়েছে। তো এমন অবস্থায় ওরা কিন্তু অবৈধ না। বর্তমানে আপনারা জানেন কুয়েতে সাধারণ ক্ষমা চলতেছে, যারা অবৈধ অবস্থানত আছেন সকলকে যার যার দেশে যাওয়ার জন্য সাধারণ ক্ষমা আর মেয়াদ বাড়িয়েছে 30শে জুন পর্যন্ত। তো এরই মাঝে আবার এখন খাদেম ফ্রিদারি মানে খাদেম ফ্রি আকামার যেসব লোকজন কুয়েতি স্পন্সর কুয়েতি ঘরের কাজের জন্য নিয়ে আসেন এবং বাইরে কাজ করার জন্য ছেড়ে দেওয়া হয়, ওদেরকে আটক করেছে। তো অবশ্যই আমি যারা খাদেম ফ্রিদারি আকামা আছেন বাইরে কাজ করেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। কুয়েতে বর্তমান পরিস্থিতি অনেক খারাপের দিকে যাচ্ছে। তো আপনি আপনার স্পন্সর কফিলের সাথে সবসময় যোগাযোগ রাখবেন, কেননা যেহেতু বাইরে কাজ করেন বিপদ তো বলে আসবে না। আর নতুন করে যারা কুয়েতে আসতে যাচ্ছেন ফ্রি ভিসায় অবশ্যই এই ভিডিওটা দেখে সতর্ক হবেন, কেননা কুয়েতের পরিস্থিতি বর্তমানে খাদেম ফ্রি বলতে এটা খাদেম বলতে কুয়েতি গড়ের কাজের জন্য আপনাকে আনা হয়, বাট কুয়েতি আপনাকে এনে আকামা নবায়ন করে বাইরে কাজের জন্য ছেড়ে দেওয়া হবে। তো বর্তমান বাহিরে যারা কাজ কর্মরত আছেন তাদের অনেকে সমস্যার সম্মুখীন হতে হবে। নতুন করে যারা আসবেন ওরা তো এটা আর বলতে হবে না। তো অবশ্যই আপনারা জেনে শুনে বুঝে আসবেন। তো কুয়েতে আপনারা আত্মীয় স্বজন যারা জানাশোনা আছে অবশ্যই আপনারা ওদের মাঝে আপনারা ভিডিওটি শেয়ার করবেন, কেননা আপনি শেয়ারের মাধ্যমে ওরা সতর্ক হবে। এবং বিশেষ করে খাদেম আকামাদের লোকজন বাইরে কাজ করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।